একটা নতুন দল, যাদের প্রথম বিশ্বকাপ, আর ফলাফল গোটা দুনিয়াকে তাত লাগিয়ে দেয়া এক আসর। মঞ্চ ফ্রান্স, দল ক্রোয়েশিয়া। 1998 সালের ফ্রান্স বিশ্বকাপে গ্রুপ পর্বেই তারা জানান দিয়েছিল একদমই হেলাফেলা করার মতো দল নয় তারা। প্রথম ম্যাচে জামাইকাকে হারিয়ে তাদের দুর্দান্ত শুরু, আর দ্বিতীয় ম্যাচে জাপানের বিপক্ষে আরও একটি জয় তুলে নিয়ে নকআউট পর্ব নিশ্চিত করে তারা। যদিও আর্জেন্টিনার সাথে তৃতীয় ম্যাচ হেরে গ্রুপ রানার আপ হয় তারা, তবে তাদের আত্মবিশ্বাসে একদমই ঘাটতি ছিল না। রাউন্ড অফ 16, তাদের প্রতিপক্ষ রোমানিয়া। ম্যাচটা টাইট ছিল, তবে সুকেরের গোল ম্যাচ পার্থক্য করে দেয়। 1-0 গোলের জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ক্রোয়েশিয়া। আর সেই কোয়ার্টার ফাইনালে তাদের জন্য অপেক্ষা করছিল আসল পরীক্ষা, জার্মানি। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন এবং ইউরোপীয় ফুটবলের মহাশক্তি তারা। আর সবাই ভেবেছিল এখানেই থেমে যাবে ক্রোয়েশিয়ার বিশ্বকাপ স্বপ্ন, কিন্তু তারা দেখালো অন্য কিছু। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রোয়েশিয়া খেলল আক্রমণাত্মক ফুটবল। সুকেরের ফিনিশিং, ববানের নিয়ন্ত্রণ আর দলের ইউনিটি সব মিলিয়ে 3-0 গোলের জয় পায় ক্রোয়েশিয়া। ফুটবল বিশ্ব হতবাক হয়ে তাকিয়ে থাকে, আর সবাই দেখে প্রথমবার বিশ্বকাপ খেলতে নেমেই সেমিফাইনালে ক্রোয়েশিয়া। সেমিফাইনাল, তাদের প্রতিপক্ষ স্বাগতিক ফ্রান্স। ম্যাচ শুরু হলো, সুকেরের গোল, এগিয়ে গেল ক্রোয়েশিয়া। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল ইতিহাসের পাতায় আরও বড় কিছু হয়তো লিখতে চলেছে ক্রোয়েশিয়া, তবে তুরামের জোড়া গোল পুরো ম্যাচকে ঘুরিয়ে দেয়। ম্যাচটা ফ্রান্স জিতে নেয় 2-1 গোলে। তবে এই ম্যাচে ক্রোয়েশিয়া হেরে গেলেও তাদের ইতিহাস লেখার যাত্রা এখনও শেষ হয়নি। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতে নেয় ক্রোয়েশিয়া। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসেই তৃতীয় হওয়া, এটা শুধু ইতিহাস নয়, এটা এক অনন্য রূপকথা। 1998 সালের সেই বিশ্বকাপে ক্রোয়েশিয়া প্রমাণ করেছিল ফুটবলে সবই সম্ভব, যদি থাকে সাহস, দলীয় চেতনা আর নিখুঁত খেলার ইচ্ছা। So guys, this is my series and it's called The Underdogs. এটা হচ্ছে এপিসোড 2। তোমরা যদি এপিসোড 1 দেখতে চাও, কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা আছে। So thank you so much for watching. নতুন এপিসোড আসতেছে ভেরি সুন। বাই।